যখন কেয়ামত হবে এর আগে কিছু আলামতগুলি আমার প্রিয় নবীজি বর্ণনা করেছেন। কিয়ামতের আগে বড় বড় আলামতের আগে ছোট্ট কিছু আলামত আল্লাহর নবী বর্ণনা করেছেন। এটা তিরমিজির হাদিস শরীফের ভিতরে আসছে। আল্লাহর নবী সরওয়ারে কায়নাত হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আমার উম্মতের ভিতরে এমন একটি সময় উপস্থিত হবে যখন জিহাদের ময়দানে তারা জয় লাভ করবে। জিহাদের ময়দানে তারা যখন জয়লাভ করবে, ওই জিহাদের ময়দান থেকে পরিত্যক্ত যেই সম্পদগুলো পাবে, ওই সম্পদগুলি আমার উম্মতেরা তারা নিজের মনে করবে, সম্পদগুলি তাদের নিজের মনে করবে। এমন একটি সময় উপস্থিত হবে এক নম্বরে কিয়ামতের আলামতের ভিতরে। দুই নম্বর আল্লাহর নবী বলেছেন, কোন মানুষের কাছে যখন আমানত রাখা হবে, তারা আমানতগুলি তাদের নিজের সম্পদ মনে করে, গনিমত মনে করে তারা বক্ষণ করে ফেলবে, খেয়ে ফেলবে। ওইগুলি আমার উম্মতের ভিতরে এমন একটি সময় আসবে তারা আমানতগুলি নষ্ট করে দেবে। দুই নম্বরে তাদের এই অবস্থা শুরু হবে। এগুলি হচ্ছেন কিয়ামতের আলামত। তিন নম্বর আল্লাহর নবী বলেছেন, যখন তাদের উপর যাকাত ফরজ করা হলো, তারা মনে করবে যাকাতগুলি আমাদের উপর ফরজ করে নাউজুবিল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর জরিমানা করেছেন, নাউজুবিল্লাহ। জরিমানা মনে করবে, তাদের উপর ট্যাক্স বসাই দিয়েছেন মনে করবে, তাদের উপর কর বসাই দিয়েছেন মনে করবে। এমন একটি সময় চলে আসবে তারা যাকাতগুলিকে স্বীকার করবে আমার উম্মতের ভিতরে। চতুর্থ নম্বরে এমন আলেম সৃষ্টি হবে শেষ যুগে, তারা দিন শিক্ষা গ্রহণ করবে ভাইরাল হবার জন্য, ইউটিউবে ভাইরাল হবার জন্য, ফেসবুকে ভাইরাল হবার জন্য তারা এলম শিখবে, কিন্তু আল্লাহ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাজি খুশি করার জন্য তারা এলম শিখবে না। এমন একটি সময় আসবে তারা দুনিয়াকে কসব করার জন্য, দুনিয়াকে পাবার জন্য তারা এলম গ্রহণ করবে, এলম শিক্ষা গ্রহণ করবে, আলেম হবে, দুনিয়াদার। এরপর আমার নবীজি বলেছেন, পুরুষগণ স্ত্রীর অনুগত হয়ে যাবে, পুরুষগণ নিজের স্ত্রীর কথা ছাড়া তার জীবন জিন্দেগি পরিচালনা করবে না। এরপরে নিজের মাকে মায়ের নাফরমানি করবে, নিজের স্ত্রীর অনুগত করবে আর মায়ের নাফরমানি করবে। এটা হচ্ছেন পঞ্চম নম্বরে কিয়ামতের আলামত। এরপরে আল্লাহর নবী বলেছেন, বন্ধু বান্ধবদেরকে অসংখ্য মেহমানদারি করবে, রেস্টুরেন্টে গিয়ে, চায়ের দোকানে গিয়ে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিয়া অনেক টাকা পয়সা তসরুপ করবে, নষ্ট করবে। ঘরের ভিতরে বৃদ্ধ পিতা পড়ে রয়েছেন, ওই পিতার জন্য 10টি টাকা 5টি টাকা খরচ করতে তাদের বিবেকে বাধা দেবে। এটা হচ্ছেন নিজের পিতাকে, নিজের পিতার অস্বীকার করবে, নাফরমানি করবে। এটাও একটি কিয়ামতের আলামত আল্লাহ রাসূল বর্ণনা করেছেন। এরপরে আল্লাহর হাবিব বর্ণনা করেছেন সপ্তম নম্বরে, মসজিদে দুনিয়াবি কথা বেড়ে যাবে, মসজিদে দুনিয়াবি কথা বেড়ে যাবে, উচ্চ আওয়াজে কথা বলবে। আল্লাহর নবী বলেছেন, উম্মতেরা রে, শেষ জমানায় মসজিদে হই হুল্লা শুরু হয়ে যাবে। এটাও একটা বড় ধরনের কিয়ামতের আলামত। আল্লাহর হাবিবার বর্ণনা করেছেন, সমাজে নেতৃত্ব দেবে ওই ব্যক্তিরা যারা যোগ্য মানুষ, যাদের নেতৃত্ব দেবার কোনো যোগ্যতা নাই, নেতৃত্ব দেবার কোনো ক্ষমতা নাই, শিক্ষা নাই, দীক্ষা নাই, দিন নাই, ধর্ম নাই, এমন ব্যক্তি, অযোগ্য ব্যক্তি নেতৃত্ব স্থানে চলে আসবে। আল্লাহর নবী বলেছেন, অপেক্ষা করো, কেয়ামত আর বেশি দূর নয়, কেয়ামত আর বেশি দূর নয়। যে অযোগ্য নেতৃত্ব সমাজে চলে আসবে। আল্লাহর হাবিবার বলেছেন, কোন নেতাকে মানুষ সম্মান করবে জানের ভয়ে, নেতাদেরকে সম্মান করা হবে নিজের জানের ভয়ের কারণে সম্মান করবে। এই কারণে যদি ওই নেতাকে সম্মান না করি আমাকে মেরে ফেলবে, আমার সম্পদগুলি কেড়ে নিয়ে যাবে, আমাকে মামলা দেবে, হামলা দেবে। এই জুলুম নির্যাতনের ভয়ে মানুষরা ওই নেতাকে সম্মান করবে, আসলে অন্তর থেকে তাদেরকে সম্মান করবে না। এটাও একটা 9 নম্বরে কিয়ামতের আলামত আল্লাহ রাসূল বর্ণনা করেছেন। এরপরে আল্লাহর হাবিব আরো বর্ণনা করেছেন 10 নম্বরে সমাজে গান বাজনা বেড়ে যাবে, বাদ্যযন্ত্র বেড়ে যাবে, ব্যাপক হারে প্রকাশ পাবে। আল্লাহর হাবিব বর্ণনা করেছেন, উম্মতরে সময় বেশি দূরে নয়, যখন তোমাদের মাঝে বাদ্য বাজনা বেড়ে যাবে, গান বাজনা বেড়ে যাবে, বুঝবেন সেটাও একটা বড় ধরনের কিয়ামতের আলামত। আল্লাহর হাবিব 11 নম্বরে বলেছেন, মদ্যপান বেড়ে যাবে, মদ পান বেড়ে যাবে, মানুষেরা শরাব পান করবে, নেশা করবে অধিকাংশ বেশি, তখন এটাও একটি কিয়ামতের আলামত। 11 নম্বরে আল্লাহ, 12 নম্বরে আল্লাহর হাবিব বলেছেন, যে জাতি আরেক জাতিকে অভিশপ্ত করবেন, এক জাতি পূর্ববর্তী জাতিদের প্রতি লানত করবেন। আল্লাহর হাবিব বর্ণনা করেছেন এইগুলি বড় ধরনের কিয়ামতের আলামত। এইগুলি যখন সমাজে দেখা যাবে, আল্লাহ রাসূল বলেছেন পরবর্তীতে তাদের উপর চারটি বড় ধরনের গজব নেমে আসবে। কয়টা গজব? চারটি বড় ধরনের গজব তাদের উপর ওই সমাজে, ওই এলাকায়, ওই রাষ্ট্রে নেমে আসবে। আল্লাহ রাসূল বলেছেন তন্মধ্যে একটি হচ্ছে প্রচন্ড ঝড়, অসংখ্য ঠাড়া বিজলি এলাকার মানুষকে ধ্বংস করে দেবে। অসংখ্য ঝড়ের বাতাসে মানুষগুলিকে উড়িয়ে নিয়ে যাবে। এক নম্বরে সেই গজবের জন্য আল্লাহর নবী বলেছেন অপেক্ষা করো। দুই নম্বরে গজব নেমে আসবে, ভূমিকম্প হবে বেশি বেশি, এলাকায় ভূমিকম্প হবে বেশি বেশি।
ভূমিকম্প হবে। 3 নম্বরে আল্লাহর নবী বলেছেন, জমিগুলি মাটিগুলি ধসে যাবে, এক এলাকা থেকে আরেক এলাকা, এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ধসে যাবে। এই গুনার কারণে, এই কিয়ামতের আলামতের কারণে এগুলি ধ্বংস হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেছেন, চতুর্থ নম্বরে বড় ধরনের আরেকটি বিপদ আসবে, আকাশ থেকে প্রচন্ডভাবে পাথর বৃষ্টি নেমে আসবে, পাথর পড়বে। এলাকার মানুষেরা সেগুলিকে প্রতিরোধ করার ক্ষমতা জমিনে কারো থাকবে না। চতুর্থ নম্বরে এই গজব চলে আসবে। আল্লাহর হাবিব আর বলেছেন, একটা উদাহরণ দিয়েছেন, তাসবিহ। আমরা যে লা ইলাহা ইল্লাল্লাহ তাসবিহ গুনি, এই তাসবিহের উদাহরণ দিয়েছেন। তাসবিহের দানাগুলি যখন তার সুতা থেকে খসে যায়, পড়ে যায়, ছেড়ে যায়, এটা একের পর এক যে চলে যাবে, এগুলিকে মানুষ সংরক্ষণ করতে পারে না, ধরে রাখতে পারে না। সেইভাবে আল্লাহর গজব জমিনে নেমে আসবে, সেদিন মানুষ বাঁচতে পারবে না।